প্রথম আমেরিকান হিসেবে পোপ নির্বাচিত হয়েছেন কার্ডিনাল রবার্ট প্রিভোস্ট। পোপ হিসেবে চতুর্দশ লিও নামটি বেছে নিয়েছেন তিনি। বৃহস্পতিবার ভ্যাটিকান সিটির সিস্টিন চ্যাপেলের চিমনি দিয়ে সাদা ধোঁয়া বেরিয়ে আসার পরই নতুন পোপ নির্বাচনের বিষয়টি সামনে আসে। এদিন একশো তেত্রিশ কার্ডিনালের সরাসরি ভোটে পোপ ফ্রান্সিসের উত্তরসূরি বেছে নেওয়া হয়। সাদা ধোঁয়া নজরে আসার পর স্থানীয় সময় এদিন সন্ধ্যা ছয়টার কিছু পরে সেন্ট পিটার্স চার্চের ঘণ্টা বেজে ওঠার সাথে সাথে সেন্ট পিটার্স স্কোয়ার অপেক্ষমান মানুষ উল্লাসে ফেটে পড়ে। কিছুক্ষণ পরেই সেন্ট পিটার্স ব্যাসিলিকার ব্যালকনি থেকে নতুন পোপকে সবার সামনে পরিচয় করিয়ে দেয়া হয়। ঘোষণা করা হয় পোপ হিসেবে তার ধারণ করা নামটিও।
Basilica. Very special moment. And here he is. There he is. And the applause going up for greeting the
এ সময় পোপ হিসেবে জনসম্মুখে নিজের প্রথম ভাষণ দেন চতুর্দশ লিও। ভাষণে বিশ্ববাসীর জন্য শান্তি কামনা করেন তিনি।
Aiutateci anche voi
Rome, Italy এবং বিশ্বের সব ভাই বোনদের বলছি, আমরা সম্মিলিতভাবে এমন এক চার্চে পরিণত হতে চাই যা অগ্রসরমান, যে চার্চ সবসময় শান্তি অন্বেষণ করে, দাতব্য কাজের সুযোগ খোঁজে, যারা কষ্টে থাকে তাদের কাছে থাকার চেষ্টা করে।
Papa Francesco.
এদিন ভ্যাটিকান সিটিতে উপস্থিত আমেরিকান পর্যটকদের আনন্দ ছিল চোখে পড়ার মতো। প্রথম আমেরিকান পোপ পেয়ে অনেকেই আবেগে আপ্লুত হয়ে পড়েন।
It's one step and I don't know, hopefully, hopefully a positive for, for the world and America and peace.
William ডিগাসম্যান নামে এই শিক্ষার্থী জানান, জীবদ্দশায় আমেরিকান কাউকে পোপ হিসেবে দেখবেন তা তিনি ভাবতেই পারেননি।
I uh, was not expecting it. I, I even told somebody yesterday, I said there's not gonna be an American Pope in my lifetime, and I was proved wrong. So.
Gina Brown নামে আরেক আমেরিকান মনে করেন, ফার্স্ট লেডি মেলানিয়া ট্রাম্প যেহেতু ক্যাথলিক, ট্রাম্প হয়তো শিগগিরই পোপের সাথে সাক্ষাৎ করতে ভ্যাটিকান যাবেন।
Hopefully, I assume, I know Melania is a Catholic, so hopefully, I, I assume more than likely Trump will be here soon. I mean, I assume, you know?
তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, পোপ হিসেবে আমেরিকান কেউ নির্বাচিত হয়েছে, এর চেয়ে সম্মানের আর কি হতে পারে।
To have the Pope uh, from the United States of America, that's a great honor. That's a great honor.
অন্যদিকে স্টেট সেক্রেটারি মার্কো রুবিও নবনির্বাচিত পোপ চতুর্দশ লিওকে শুভেচ্ছা জানিয়েছেন। সাংবাদিকদের একথা জানান স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র Tammy Bruce.
Quote, I extend my heartfelt congratulations to His Holiness Pope Leo the fourteenth on his election as the two hundred sixty-seventh successor to Saint Peter.
Azimur Rashid Kanak, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।